তোমাদের দুজনকে মানে 20 টাকা দিলাম, তোমরা 10 টাকা 10 টাকা করে ভাগ খাবে। আর তুমি খুবই কিউট। এখন রাস্তা দিকে যাচ্ছিলাম, তারপর এখন দেখি কি দুইটা পিচকি বাচ্চা এদিকে আসছে। আমি এখন তাদেরকে নিয়ে ভিডিও করবো, তারা দেখি মাঠে থেকে কি কি তুলে আনলে। কি কি তুলে আনলে? কদু আর বেগুন। একটু জোরে বলো। বল, মাঠে থেকে কি কি তুলে আনলে? কদু আর বেগুন। তোমার নাম কি? আর তোমার নাম? আর তুমি কি আনলে? শাক। কি শাক? তেলা কচু। তোমাদের দুজনকে মানে 20 টাকা দিলাম, তোমরা 10 টাকা 10 টাকা করে ভাগ খাবে। আর তুমি খুবই কিউট, তুমিও কিউট। এই 20 টাকা দিয়ে তোমরা কি কি খাবা বলো? হ্যাঁ, কেক। কেক খাবা। আর তুমি পটেটো খাবা? আচ্ছা, খেয়েও যাও। আচ্ছা, বলো বলো, টাটা।